এই যে আমি তোমার চোখ ধরলাম, আমি এই চিপসটা সিলেক্ট করলাম, এই চিপসটা তুমি খেতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে, আমি তোমার চোখ ধরলাম, আমি এই চিপসটা সিলেক্ট করলাম, তুমিও এটা খেতে পারবে না।
এবার তুমি আমার চোখ ধরো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইবার তাহলে চিপস খাওয়া শুরু, তাই তো?
রেডি? হুম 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 শুরু।
এইটা খাই।
ঠিক আছে, আমি এইটা খাই, রিংস।
চিপস তো না, এগুলো রিংস। আচ্ছা ওইটা খেলে আমি তাহলে এইটা খাই।
হুম,
আহ কি টেস্ট, মজাদার।
আমি এটা খাই, এটা খাই।
খাও, খেলে তাই তো?
হুম,
এবার আমি খাবো তাহলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই।
তুমি হয়তো এইটা সিলেক্ট করেছো, ভুল। যা চিপস, যদি তোমার চিপস আমি খেয়ে নি, আমার চিপস তুমি খেয়ে নাও, তাহলে এই টাকাটা কিন্তু তার হয়ে যাবে, ঠিক আছে? এইটা খাই আমি তাহলে। আহ কি টেস্ট।
টেস্ট টেস্ট। আমি এটা খাই।
খাও। চিপস বলছি আমরা বারবার, এগুলো রিংস, ঠিক আছে?
নাও নাও নাও।
ওটা খেয়ে নিলে, এটাও তো হলো না।
হুম,
তাহলে আমি খাবো এবার এইটা।
গেল।
না না এটা খাবো না, এইটা খাই। আহ কি টেস্ট, তুমি খাও। আমার চিপস তুমি খাবে না, তোমার চিপস আমি খাবো না, ঠিক আছে?
হুম,
খেলে তাই তো, বেঁচে গেলে এবারও। পরেরটা খাই দেখি, এইটা খাই। আহ কি টেস্ট, খাই নিলাম না তো? ঠিক আছে, তুমি নেক্সটটা তুমি খাও, খাও
খেয়ে নিলাম না তো।
খাও খাও। <laughs> বেঁচে গেল ওই যাত্রায়।
নাও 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 নাও।
এইটা হবে না মনে হয়।
গেল গেল।
আহ কি টেস্ট। পরেরটা তুমি খাও।
হুম হুম হুম।
কার রিংস কে খায় গাইস, কার রিংস কে খায় দেখা যাক, দেখা যাবে কার রিংস কে খায়।
আজা
এইটা খাবো না, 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 এইটা খাবো, এইটা খাবো, কোনটা খাই কোনটা খাই, এইটা খাই।
কার মাথা চিবিয়ে খাবো, ওই বলতো না, কার মাথা চিবিয়ে খাবো।
আহ কি টেস্ট।
বেঁচে গেলে।
আমি কোনটা চিপস সিলেক্ট করেছিলাম আমি তো ভুলে গেলাম নিজেই। দেখা যাক, পরেরটা খাও খাও খাও, খেয়েছো? যা বেঁচে গেলে, এটাও ছিল না আমার।
নাও নাও নাও, তাড়াতাড়ি করো,
এইটা হবে মনে হয়।
খাও খাও।
আহ কি টেস্ট গাইস, রিংস খুবই টেস্টি। পরেরটা খাও খাও।
আমার এটা খাবো না, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
না খাও খাও, আচ্ছা খাও খাও।
এইটা খাই।
বেঁচে গেল। এইটা খাই এবার।
আহ কি টেস্ট গাইস। পরেরটা তুমি খাও, পরেরটা খাও, নেক্সট খাও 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 খাও।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। হুম,
বেঁচে গেলে, ওটাও ছিল না আমার। আমার চিপস খেলেই এই টাকা কিন্তু আমার হয়ে যাবে বলে দিচ্ছি। আর কোনটা বাকি আছে, কোনটা বাকি আছে? এইটা খাই।
খাম। তাহলে আমি
হ্যাঁ টেস্ট। নাও খাও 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 খাও।
বেঁচে গেছি
এইবার খাই। খেলাম না তো তোমারটা।
না? খাই
খাও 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 খাও
না, থাক, এইটা খাই। হ্যাঁ
খাও, কোনো ব্যাপার না, তোমার যেটা ইচ্ছা সেটা খাও।
হ্যাঁ,
গাইস আমার চিপস খেয়ে ফেলেছে, এই যে টাকা, আমার চিপসটা খেলে।
কিছু দিয়ে দাও, কিছু দিয়ে দাও।
কিছু দিই পাগল।